কুড়িগ্রামের ভূরুঙ্গামারী সোনাহাট স্থলবন্দরের ইমিগ্রেশন চালু না থাকায় বাধাগ্রস্ত হচ্ছে দুদেশের ব্যবসায়িক সম্পর্ক। ফলে অন্য পোর্ট দিয়ে ব্যবসায়ী সহ এখানকার মানুষ যাতায়াত করার একদিকে যেমন অর্থ খরচ বেড়েছে, তেমনি সময় ক্ষেপণ হচ্ছে। তাই দ্রুত ইমিগ্রেশন চালুর দাবি জানিয়েছে ব্যবসায়ী ও সাধারণ মানুষ। কুড়িগ্রাম প্রতিনিধি মোহাম্মদ মিজানুর রহমানের রিপোর্ট জানাচ্ছেন জামান আশরাফ।
ভারতের আসাম, মেঘালয় সহ সেভেন সিস্টার খ্যাত রাজ্যগুলোর সাথে পণ্য আমদানি ও রপ্তানির জন্য দুই হাজার তেরো সালের চার সেপ্টেম্বর চালু হয় দেশের আঠারোতম সোনাহাট স্থলবন্দর। ছয়শো মেট্রিক টন ধারণ ক্ষমতা সম্পন্ন একটি ওয়্যারহাউস, ছিয়ানব্বই হাজার বর্গফুটের পার্কিং ইয়ার্ড, পঁচানব্বই হাজার বর্গফুটের ওপেন স্টক ইয়ার্ড, শ্রমিকের জন্য দুটি বিশ্রামাগার, একটি প্রশাসনিক ভবন ও দ্বিতল ডরমিটরি ভবন নিয়ে শুরু হয় এই স্থলবন্দর। ভারত থেকে বিশটি পণ্য আমদানি ও বাংলাদেশ থেকে এই বন্দর দিয়ে রপ্তানি করা হয়। বন্দর চালুর দীর্ঘ সময় পার হলেও এ পর্যন্ত কয়লা ও পাথর আমদানি এবং রপ্তানি তেমন হচ্ছে না। যোগাযোগের ক্ষেত্রেও হতে হচ্ছে হয়রানির শিকার। মাঝে মধ্যেই আমদানি রপ্তানি বন্ধ থাকায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন প্রায় কয়েক হাজার শ্রমিক।
আমরা এখনও কোনো ইমিগ্রেশন পাইনি, এই জন্য আমরা অনেক ভোগান্তি ভোগ করছি।
অনেক শ্রমিক আসে, আমরা ঠিকমতো কাজ দিতে পারি না।
ইমিগ্রেশন চালু হলে ভারতের সেভেন সিস্টার খ্যাত রাজ্যগুলো সহ ভুটানের সাথে যোগাযোগ সুবিধা হবে উত্তরাঞ্চলের মানুষের। ফলে ব্যবসার পরিধি বাড়ার পাশাপাশি বাড়বে সরকারি রাজস্ব।
বাগডোগরা এয়ারপোর্ট এখান থেকে মাত্র দুই ঘন্টা রাস্তা, কিন্তু রুগী নিয়ে যাইতে যে দুরবস্থা হয়, কাজেই আমাদের এই ইমিগ্রেশনটা চালু খুব জরুরি। ইমিগ্রেশন না থাকিলে স্থলবন্দরের কোনো গুরুত্বপূর্ণ থাকে না।
সোনার স্থলবন্দর থেকে যে ইন্ডিয়ার দূরত্ব, সেটা পায়ে হেঁটে যেতে সময় লাগে দুই মিনিট, আর সেখানে পৌঁছতে আমাদেরকে সাড়ে তিনশো কিলোমিটার ঘুরে আসতে হয়। এতে ব্যবসায়ীদের অর্থ এবং সময়ের অপচয় হয়।
অতি দ্রুত আমাদের সোনাহাট স্থলবন্দরের ইমিগ্রেশন চালুর মাধ্যমে দেশের রাজস্ব আহরণ যাতে ধারাবাহিক বজায় থাকে।
তবে ইমিগ্রেশন চালুর বিষয়ে জানতে চাইলে কথা বলতে রাজি হয়নি কুড়িগ্রাম কাস্টম এক্সাইজ ও ভ্যাট সার্কেল সহকারী কমিশনার নার্গিস আক্তার। দ্রুত ইমিগ্রেশন চালু করার দাবি ব্যবসায়ী ও এই অঞ্চলের মানুষের। Zaman Ashraf, Gtv news.